এই আইপিএসটার ওয়্যারিং কমপ্লিট। এখন দেখাবো কি করে অসিলেশন মাপতে হয়। অসিলেশন মাপার পরে অসিলেশন ঠিক থাকলে এই ট্রান্সফরমারের মোটা তারের লুপ এই দুই হিটসিংয়ে লাগবে, দুটো লুপ। তো এখন আমি মিটারের মাইনাস প্রোবটা ব্যাটারির এখানে সংযোগ করব। সংযোগ করলাম, দিয়ে ডিসি রেঞ্জে রাখবো। ডিসি রেঞ্জে রাখলাম, এসে অটো ডিসি, যে ডিসির চিহ্ন উঠে আছে। এখন মাপবো। এখন আইপিএসটা অন করবো আগে, আইপিএস অন। এবার হচ্ছে অসিলেশন মাপবো। এই যে 22 ওহমসের রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের মাথায় ভোল্টেজ মাপবো। দুই পারে সমান থাকবে ভোল্টেজ, নাহলে আবার কম বেশি হলে মসফেট বাস্ট হয়ে যাবে, ফেটে যাবে মসফেট। এখানে মাপলাম, এই সাইডে ঠিক আছে 5.23। এবার এই দিকে মাপবো, 5.25, ওই 2 পয়েন্ট সমস্যা নাই। এখন মাপবো হলো হার্জ, সঠিক হার্জ আসছে কিনা। এটা সবাই দেখায় না, সবাই দেখায় না। এটা এখন মাপবো হার্জ। এখন হার্জে সিলেক্ট করব কাটা, এই যে হার্জে দিয়েছি, দেওয়ার পরে এবার হার্জ মাপবো। এই যে 50.72, হ্যাঁ 49.72, 49.72 এই সাইডে আসছে, এই যে 22 ওহমসের রেজিস্ট্যান্সে। আবার এই পারে মাপবো, এই যে 49.72। যদি কম বেশি হয় তাহলে কিন্তু আবার মসফেট ফেটে যাবে যদি আমি লুপ দুটো লাগাই। এখন ঠিক আছে, এখন লুপ দুটো লাগিয়ে তারপরে আসছে।